وترحمنا لنكونن من الخاسرين ربنا لا تغوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الأرحام يا رب العالمين أمي دار الله قور ولا مايكلم دركنس يسكن ما في الكون تدركني আল্লাহ যারা উপস্থিত হয়েছে তাদেরকে সঙ্গে নিয়ে বিশেষ করে ওমানে আছেন মনির ভাই আল্লাহ বারবার যোগাযোগ করে এই পর্যন্ত এনেছি আর আমি আর যারা প্রবাস থেকে যারা আজকে মা জন্য বিভিন্নভাবে সার্বিকভাবে সহযোগিতা করেছে আল্লাহ তাদের সবাইকে নিয়ে তোমার শাহী দরবারে দোকানে হাত তুলেছি মেহের করে আমাদের হাত তুমি কবর মঞ্জুর করে না আল্লাহ পর্যন্ত যত আলোচনা করেছি মানি বল তুটি ক্ষমা করে দিয়ে হাদিয়া লক্ষ করে ঘুরে বাড়াইয়াও তো জাহানের বাচ্চা নবী কমল বড়কে শুধু সোনার মদিনায় তুমি পৌঁছে দাও জান্নাতুল বাকি জন্নাতুল মহল্লায় পৌঁছে দাও সাহবাইকে রাম তাবিন দেবে তাবিনদের কদমে পৌঁছে দাও কারবালার ময়দানে ইমাম হুসেন রাজি আল্লাহ সঙ্গে যারা শাহাদাত বরণ করেছে প্রত্যেকটা শহীদের কদমে হাদিয়ে পৌঁছে দাও আমিন চার মাযহাবের চার ইমাম চার তরিকার চার ইমাম সহ তাদের অনুসারে যারা পৃথিবী ছেড়ে চলে গেছে এক জাররা পরিমাণে নিয়ে আল্লাহ তাদের প্রত্যেকের কবরে পৌঁছে দাও আমিন আল্লাহ মেহেরবানি করে দেশ এবং প্রবাস থেকে যারা আজকে মাহফিলের আয়োজন করলো খাস করে আমার আলামিন এমন পরিবেশ এমন পরিস্থিতি আমার জীবনে কোনোদিন আমি দেখিনি মানুষ এইভাবে জান্নাতের বাগান ছেড়ে চলে যেতে আল্লাহ গো এর মধ্য দিয়ে যারা আমার সঙ্গে যুবক ভাইয়ের আমার বাবারা হাত তুলেছে যে ডাইনে বামে ওলা মাইকার আমার আছে আল্লাহ হাত তুলেছে আল্লাহ আল্লাহ গো যারা মাহফিলের আয়োজন করেছে জানি না মা নাই বাবা নেই আপন সন্ন্যাই আপন জন যারা কবরে প্রত্যেকের কবর আজাব কেম পর্যন্ত তুমি বন্ধ করে দাও প্রত্যেকের কবরে হাতিয়ে তুমি পৌঁছে দাও বড় ধর্ম পড়লাল মাই বড় ধর্ম স্কুল পাড়া গ্রামে আল্লাহ যতগুলো কবরবাসী আছে রে প্রত্যেকটা কবরবাসীর কবর আজাব তুমি বন্ধ করে দাও গ্রামে হেদায়তের যথেষ্ট অভাব আমি দেখতে পেয়েছি আল্লাহ গ্রামের মানুষগুলো পাথরের চাইতে শক্ত জান্নাতের বাগানে বসার পরে বসতে পেরেছি আল্লাহ গো তাদের জন্য কি দোয়া করব জানি না তবে একটা দোয়া করে যাই আমার কাছে মনে হয় পৃথিবী বেশি দিন আর থাকবে না গো আল্লাহ কেয়ামতের আলামতের অন্যতম সিমটম দেখেছি আজকে আসিয়া কোনো কিছু বলতে পারবো না শুধু এইটুকু বলবো আল্লাহ এই প্রত্যেকটা এই গ্রামের প্রত্যেকটা মানুষকে তুমি হেদায়াত দান করে দাও আল্লাহ আমার সঙ্গে যারা আল্লাহ লম্বা সময় দীর্ঘ আড়াই ঘন্টার ওপরে হবে আলোচনা মিলাদ কিয়াম আল্লাহকে জারায়তক্ষণ ধৈর্য ধরে বসেছে আল্লাহ তাদেরকে 100% মুমিন না বানাইয়া মরন তুমি দিও না আল্লাহ আল্লাহ আজকে এই মানুষগুলো যদি মাফিরে না থাকতো আজকের এই মাহফিলটা কলঙ্কজনক অধ্যায়ে লেখা হতো গো আল্লাহ আল্লাহ تعالی এই মাহফিলের इज्जत রেখেছে তুমি এবং তোমার হাবিবের সাথে প্রেম করে আমি গুনাগার তাদেরকে কিছুই দিতে পারবো না শুধু এইটুকু দিয়ে যাব আল্লাহ বড় ভালোবেসে বড় মায়া করে বলছি গোমনি হৃদয়ের গভীর থেকে বলছি তাদের সবাইকে তোমার কুদরতি হাতে আমি তুলে দিলাম গোয়াল্ল তাদেরকে তুমি কবুল মঞ্জুর করে না অসুস্থ যারা সুস্থ করে দাও অভাবে যারা অভাব তুমি দূর করে দাও এর নিজেরা ঋণমত্তর তফিক তুমি দান করে দাও যারা প্রবাসী আছে সবাইকে তোমার ক্ষুদ্র দিতে তুলে দিলাম যার যার মনের আশা পূরণ করে তুমি বাংলার জমিনে পাঠাই মনিব যারা আল্লাহ যারা চাকরি করছে যারা টিচার টিচিং প্রফেশনে আছে তাদের পথ উন্নতি তুমি বাড়িয়ে দাও আল্লাহ গ্রামের প্রত্যেকটা মসজিদে মসজিদের যোগ্য দক্ষ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকায় থেকে যেন মানুষকে পথে ডাকতে পারে আল্লাহ বিশেষ করে এখানকার মানুষের ইমানে যথেষ্ট গরদ রয়েছেন আল্লাহ যার ইমান স্ট্রং যার সে দিন আল্লাহ জান্নাতের বাগানকে অপমান করে যেতে পারে না আল্লাহ তাদেরকে সত্যিকারের imani झंडा তুমি তাদের হাতে তুলে দাও আমিন তাদেরকে তুমি কবুল করে নাও মরে আশা তুমি پورا করে দাও আজকের এই মাহফিলটাকে আজকের মত নয় তোমার রহমত দিয়ে পরিপূর্ণ করে قیامت পর্যন্ত দائم ও कायम राखियो भगवान আল্লাহ যদি এরকম পরিস্থিতি হয় তাহলে আমি আজকে বলবো এই রকম লক্ষ লক্ষ টাকা খরচ করে মো আল্লাহ মাফিল না করে গ্রামে এলাকার মধ্যে অনেক মেয়ের উপযুক্ত গরিব বাবা মা বিয়ে দিতে পারে না তাদেরকে বিয়ে দিয়ে দাও অনেক উত্তম গঙ্গ কারো করে চাল নাই একটা চাল দিয়ে দেব উত্তম কারো বাড়ির আঙ্গি নাই পানির ব্যবস্থা নাই পানির ব্যবস্থা করে দেওয়া উত্তম দোস্ত মানুষের পাশে থাকা উত্তম গল্ল মেহের বাড়ি করিয়া আল্লাগ আজকের মা ফেলে রসিলায় যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে এই পর্যন্ত নিয়ে এসেছে এবং আমার সঙ্গে যারা দর্শক ছিল সবাইকে তোমার কুদ্র তুলে দিলাম জামিন তুমি আল্লাহ নিজে হয়ে যাই মেহের বাড়ি করিয়া আল্লাহ গ আমেরিকা থেকে লন্ডন থেকে ভালোবাসার মানুষগুলো পৃথিবীর অন্যান্য দেশ থেকে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে দোয়ার প্রার্থী বিভিন্ন চিন্তা ভাবনা নিয়ে আল্লাহ তাদের সবাইকে তুমি কবুল করে নাও সকল আর জীবনের দাও সকল আরও যে পোশাক গুনো আজকে মাফিরে এসেছি এই পোশাক গুলো যিনি ভালোবেসে আল্লাহ মহাব্বত করে কিনে দিয়েছে আজকে পড়ার জন্য করেছি আল্লাহ ভালোবাসার মানুষটাকে তুমি কবুল করে নাও

রব্বির হেম হবা কবার অভ্যায়া রব্বির ও রো পরব্বীর হেম হবা মডার আগে সোনা মদিনা তুমি দেখায় ও মৃত্যুদ আগে জীবনের গুণা তুমি মাফ করে দিও যেদিন না বিছানায় রিবিছানাই চইবো মৃত্যু আমাদের সামনে সেয়া হবে ওই কঠিন বিপদের দিনে মুহূর্ত আশারা কি